আসসালামু আলাইকুম। শীত হোক বা বর্ষার সিজন, এই দুটো সময়ে আমি পিঠা খাওয়ার জন্য উপযুক্ত সময় বলে মনে করি। আসলে শীতের অথবা বর্ষা সিজনে পিঠা খাওয়ার যে আনন্দটা, গরমের দিনে সেই মজাটা লাগে না। আজকে মা আমাদের জন্য পাটিসাপটা পিঠা তৈরি করলো। কিভাবে তৈরি করলো সেই রেসিপিগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি শুরু করে নেই। প্রথমে মা এখানে কিছু পোলাওর চাল বেটে নিচ্ছে, এটি দিয়ে ক্ষীরসা তৈরি করবে সেই জন্য। অনেকেই অনেকভাবে এই পিঠাটা তৈরি করে থাকে, কিন্তু আমার মা কিভাবে তৈরি করে সেটি আজ আপনাদের দেখাবো। আর এখানে 1 লিটার পরিমাণ দুধ জাল দিয়ে নিচ্ছে। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। তারপর এখানে আতপ চালের গুঁড়ো ধুয়ে সেগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছে। মা সবসময় এভাবে পিঠাটা তৈরি করে থাকে। আতপ চালের গুঁড়াটা এভাবে ধুয়ে বেটে নিলে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর সবগুলো আতপ চালের গুঁড়ো একটি বাটিতে তুলে নিচ্ছে। তারপর এই আতপ চালের গুঁড়ার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিল। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। এর মধ্যে আধা চামচ পরিমাণ লবণ দিয়ে দিল। তারপর এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। এরপর পরিমাণ মতন পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিবে। মনে রাখতে হবে এই ব্যাটারটা একটু পাতলাই হতে হবে, ঘন হলে ব্যাটারটা নিচ থেকে কড়াইয়ের সাথে লেগে যাবে, তখন চারদিকে ছড়াবে না। এই তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে, কতটা পাতলা হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দুধটা জাল করা হয়ে গিয়েছে, অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা পোলার চালটার সাথে কিছুটা পানি মিক্স করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। দুধের সাথে মেশাতে হবে আর অনবরত নাড়তে হবে, নয়তো দলা পেকে যাবে। তারপরে অনবরত নেড়ে চেড়ে এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিল। এরপর দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে। পোলার চালটা দেওয়ার কারণে এখানে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে, ক্ষীরসা তৈরি হয়ে যাবে। আর এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিল, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে ঘন করে ক্ষীরসা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর ক্ষীরসাটা আরও ঘন হয়ে যাবে।
তারপর একটি কড়াইতে তেল ব্রাশ করে নিল। এরপর 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিচ্ছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে ওপরটা ভালোভাবে কুক হওয়ার জন্য। এরপর সেই খিরসাটা অল্প পরিমাণে দিয়ে আস্তে করে সাইড থেকে উঠিয়ে নেবে। দেখতে পাচ্ছেন কত সহজে সাইড থেকে উঠে আসছে, কড়াইয়ের সাথে একদমই লেগে যাচ্ছে না। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন পিঠাগুলো কতটা সুন্দর হয়। মা সবসময় এই পিঠাটা কড়াইতে বানাতে অভ্যস্ত, তাই ফ্রাই প্যানটা চেঞ্জ করে কড়াইতে আরেকটি দিয়ে দিল। আর সেম প্রসেসে এই পিঠাটাও ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে ছড়িয়ে দিল। কড়াইতে করলে এই পিঠাটা দেখতে আরও সুন্দর লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিল ওপরটা ভালোভাবে কুক হওয়ার জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে এক সাইড থেকে সেই খিরসাটা দিয়ে দিল। আপনারা সেম প্রসেসে আখের গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। মা আজকে আখের গুড়ের মিঠাইটা ছাড়াই এই পিঠাটা তৈরি করলো। আর কড়াইতে তৈরি করার কারণে দেখতে পাচ্ছেন পিঠার মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। এই তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।